জাস্ট ইমাজিন করেন, একটা ঘুটঘুটে অন্ধকার রাত, চারপাশে ভয়ঙ্করভাবে বরফ পড়তেছে। মানব সভ্যতা থেকে প্রায় হাজার কিলোমিটার দূরে একটা পাহাড়ের উপর তাঁবু গেড়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে নয়জন পর্বতারোহী। এই গভীর রাতে যখন সবাই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে, ঠিক সেই সময় খুব ভয়ঙ্কর কিছু একটা ঘটে। কি ঘটেছিল এটা সত্যি বলতে এখন পর্যন্ত জানা যায়নি, কারণ সেই সময় না ছিল সেখানে কোনো সিসিটিভি ক্যামেরা, না ছিল কোনো জনমানুষ, আর সেখানে যে নয়জন ছিল কেউই আর বেঁচে ফিরতে পারে নাই। এই ঘটনাটা দিয়াতলভ পাস রহস্য হিসেবে ব্যাপকভাবে পরিচিত, যেখানে নয়জন পর্বতারোহী রাশিয়ার উরাল পর্বতমালার ডেড মাউন্টেন নামক একটা জায়গায় বীভৎস মৃত্যুর শিকার হয়। কেন, কিভাবে তাদের মৃত্যু হয়েছিল আজ পর্যন্ত তা মানুষের কাছে অজানা। আজকের ভিডিওতে আমি দিয়াতলভ পাসের সেই ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। হোপফুলি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বাট মূল ভিডিওতে যাওয়ার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবারে চলেন মূল ঘটনায় যাওয়া যাক। উনিশশো উনষাট সালের জানুয়ারি মাসের শেষ দিকে, এক্সাক্ট ডেটটা বলতে গেলে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ, রাশিয়ার উরাল পলিটেকনিক ইনস্টিটিউটের দশজন ছাত্রছাত্রী যারা প্রফেশনাল পর্বতারোহী ছিল, তারা একটা পর্বতারোহণের মিশনের প্রস্তুতি নেয়। তাদের এই মিশনের উদ্দেশ্য ছিল উরাল পর্বতমালার সবচেয়ে ভয়ঙ্কর যে পিক ওতোর্তেন পর্বতশৃঙ্গ, সেটা জয় করা। ওতোর্তেন একটা স্থানীয় মানসি শব্দ, যার অর্থ হচ্ছে don't go দেয়ার বা ওখানে যেও না, কারণ এই পাহাড়টা খুবই ভয়ঙ্কর। বাট এই দশজন মিলে সিদ্ধান্ত নেয় ওতোর্তেনে যাবে, কারণ তাদের প্ল্যান ছিল পরবর্তী সামারে তারা উত্তর মেরু বা অ্যান্টার্কটিকা জয় করবে। এই অ্যান্টার্কটিকা জয়ের প্রস্তুতি হিসেবেই তারা ওতোর্তেন পর্বতে ওঠার পরিকল্পনা করে। তাদের জার্নিটা শুরু হয় জানুয়ারির পঁচিশ তারিখে। প্রথমে তারা রাশিয়ার স্ভেরদলভস্ক শহর থেকে প্রথমে ট্রেনে, তারপর ট্রাকে চড়ে ফাইনালি জানুয়ারি সাতাশ তারিখে গিয়ে পৌঁছায় রাশিয়ার ভিঝাই শহরে। এই ভিঝাই শহরটা হচ্ছে রাশিয়ার উত্তরে সর্বশেষ শহর। এরপর আর কোনো জনমানব বসতি নেই, কোনো গাড়ি ঘোড়া কিছু চলাচল করে না। ভিঝাই শহরে যাওয়ার পর বাকি পথ অর্থাৎ ওতোর্তেন পর্যন্ত পুরো পথটা আপনাকে যেতে হবে পায়ে হেঁটে বা ট্র্যাক করে। ভিঝাইতে পৌঁছানোর পর দলের একজন সদস্য ইউরি ইউদিন হাঁটুতে ব্যথা পান এবং তার ফুড পয়জনিং জাতীয় সমস্যা হওয়ার কারণে তিনি আর দলের সঙ্গে যেতে পারেন নাই। যদিও ওনার খুব মন খারাপ হচ্ছিল, বাট উনি আসলে জানতেন না যে ওই দিন সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি ছিলেন ইউরি ইউদিন নিজেই। ইউরি ইউদিনকে বিদায় দিয়ে বাকি নয় জনের যাত্রা শুরু হয়। এই যাত্রা ছিল তাদের শেষ যাত্রা। এই যাত্রায় যা ঘটে পৃথিবীর ইতিহাসে এমন ভয়ঙ্কর কিছু মানুষ কোনোদিন দেখে নাই। বাট পুরো গল্পটা বোঝার আগে চলেন এই দশজন মানুষ সম্পর্কে একটু জেনে নিই। প্রথমজন হচ্ছেন দলনেতা igor dyatlov, দ্বিতীয়জন হচ্ছেন ইউরি ইউদিন, যিনি ফুড পয়জনিং বা হাঁটুতে ব্যথা পেয়ে বাধ্য হয়েছিলেন ফিরে আসতে। তারপরের জন হচ্ছেন ইউরি দোরোশঙ্কো, তারপরের জন ইউরি ক্রিভোনিশেঙ্কো, তারপরের জন আলেকজান্ডার কোলেভাতভ, তারপরের জন নিকোলাই ব্রিনোলেস, তারপরের জন সিমিয়ন জোলোতারিয়ভ, তারপরের জন রুস্তাম স্লাভোডিন। এছাড়াও দলে দুজন নারী সদস্য ছিলেন, তারা হচ্ছেন জিনাইদা কলমোগ্রোভা এবং লুডমিলা দুবিনিনা। সাতাশ তারিখে ভিসাইতে পৌঁছানোর পর আঠাশ তারিখে তারা আনুষ্ঠানিক অভিযান শুরু করেন। আঠাশ, উনত্রিশ, ত্রিশ এই তিন দিন বেশ ভালোই যাচ্ছিল, পথে তেমন কোনো বাধা বিপত্তি হয় নাই। স্বাভাবিকভাবেই পর্বত ট্র্যাক করে তারা ফাইনালি পৌঁছান মৃতদের পাহাড় নামে একটা পাহাড়ে। বলা হয়ে থাকে এই পাহাড়ে যে যায় সে আর কখনো ফেরত আসে না, এই জন্য এটার নাম ডেড মাউন্টেন বা মৃতদের পাহাড়। ডেড মাউন্টেনে যাওয়ার পর জানুয়ারির একত্রিশ তারিখে তাদের প্ল্যান ছিল সারাদিন ট্র্যাক করে ডেড মাউন্টেন পাড়ি দিয়ে ডেড মাউন্টেনের অপর পাশে পাহাড়ের পাদদেশে ক্যাম্পেইন করা। বাট একত্রিশ তারিখে দুপুরের পর থেকে ওয়েদার খারাপ হইতে থাকে। বিকাল পাঁচটা নাগাদ ওয়েদার এতটাই খারাপ হয়, বরফপাত এতটাই বেড়ে যায় যে সামনে আসলে কিছু দেখা যাচ্ছিল না। তাই বাধ্য হয়ে তারা সেই ডেড মাউন্টেনের ঢালের মধ্যে তাদের তাঁবু গাড়ে এবং সেখানে রাত কাটানোর প্রস্তুতি নেয়। পাহাড়ে যারা ট্রেকিং করে তাদের একটা কমন ব্যাপার আছে, সেটা হলো পাহাড়ের ঢালে কখনো তাঁবু গাড়তে হয় না, কারণ পাহাড়ের ঢালে তুষার ঝড় বা তুষার ধসে পড়ে বা পাহাড়ের মাটি ধসে পড়ে একটা দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে। তাই সবসময় চেষ্টা করা হয় পাহাড়ের পাদদেশে সমতল কোনো জায়গায় করতে। বাট সেই দিন কোনো এক রহস্যময় কারণে তারা ওই ডেড মাউন্টেনের ঢালের মধ্যেই তাদের তাঁবু গাড়ে এবং ওখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। একটা কারণ এরকম হইতে পারে যে তারা যেহেতু সবাই খুব অভিজ্ঞ পর্বতারোহী ছিল, তারা আসলে পাহাড়ের ঢালেও এর আগে ক্যাম্পিং করে অভ্যস্ত ছিল বা এটাকে তারা খুব বড় কোনো থ্রেট মনে করে নাই। আনুমানিক সাতটার দিকে তারা ডিনার করে, করার পর যে যার মতন ঘুমানোর প্রস্তুতি নেয়। ওই তাঁবুর ভেতরে সাতজন ছিল, দুইজন ছিল বাইরে। এই দুইজন হচ্ছেন নিকোলাই ব্রিনোলেস আর সিমিয়ন জোলেতারিয়ভ। খুব সম্ভবত তারা হাঁটাহাঁটি অথবা স্মোক করার জন্য বাইরে বেরিয়েছিলেন। রাত মোটামুটি ভালোই গভীর হয়েছে, সবাই ক্লান্ত বিধ্বস্ত। এরকম সময় কিছু একটা ঘটে। ভিডিও শুরুতেই বলেছি কি ঘটেছে এটার ব্যাখ্যা আমরা দেওয়ার চেষ্টা করব, কিন্তু সত্যি বলতে এটার অথেন্টিক কোনো ব্যাখ্যা এখন পর্যন্ত পাওয়া যায়নি। তারা কিছু একটা দেখেছিল অথবা তারা কোনো ভয়ঙ্কর শব্দ শুনেছিল বা কিছু একটা। তাঁবুর ভেতরে থাকা সাতজন প্রচণ্ড বেগে তাঁবু থেকে বের হয়ে আসে এবং স্বাভাবিক নিয়মে তাঁবুর জিপার ছিঁড়ে যেভাবে মানুষ বের হয় সেটা না করে তাঁবু ছিঁড়ে তারা বের হয়। এছাড়াও বাকি যে দুজন বাইরে ছিল তারা সহ প্রাণপণে দৌড়াইতে থাকে। এই জায়গা থেকে তাদের অ্যাট এনি কস্ট পালাইতে হবে। বাট আনফর্চুনেটলি তারা কেউ পালাইতে পারে নাই, তারা সবাই না ফেরার দেশে যায়। কিন্তু কি হয়েছিল আসলে তাদের সঙ্গে? স্বাভাবিক নিয়ম অনুযায়ী তাদের কথা ছিল ফেব্রুয়ারির বারো তারিখে মিশন শেষ করে মূল শহরে চলে যাওয়ার। তারপর যখন ফেরত যাচ্ছিল না, প্রথম দুই তিন দিন কেউ খুব একটা চিন্তিত ছিল না, কারণ এই ধরনের অভিযানে দু চার দিন সময় বেশি লাগতেই পারে। এরপর পনেরো তারিখ হলো, আঠারো তারিখ হলো, উনিশ তারিখেও যখন তারা ফেরত আসলো না, ফাইনালি বিশ তারিখে উরাল পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র, শিক্ষক এবং ওখানকার কিছু পুলিশ অফিসার এবং আর্মিদের সহায়তা নিয়ে তারা একটা রেস্কিউ মিশনে যায়।
বিশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত খোঁজাখুঁজি করে তারা কিছুই পায় না। ফাইনালি ছাব্বিশ তারিখে গিয়ে তারা পৌঁছায় ডেড মাউন্টেনের কাছে। ডেড মাউন্টেনে যাওয়ার পরে তারা একটা তাঁবু দেখতে পায়। তাঁবুটা অর্ধেকটা ছেঁড়া। ওই তাঁবুটা চেক করার পরে নিশ্চিত হয় যে এখানেই আসলে এই নয়জন ছিলেন, কারণ তাঁবুর ভেতরে তাদের জামা কাপড়, টাকা পয়সা বা আরও যা যা প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সবকিছুই তাঁবুর ভেতরেই ছিল। প্রশ্ন হচ্ছে, তাঁবুর ভেতরে সবকিছু রেখে এই মানুষগুলা কোথায় গেলেন? এরপর তাদের খোঁজে চলতে থাকে চিরুনি অভিযান। ফাইনালি ছাব্বিশ তারিখ বিকালের দিকে দুইজনের মৃতদেহ পাওয়া যায়, ইউরি দোরোশেঙ্কো আর ইউরি ক্রিভোনিশেঙ্কোর। কোথায়? তাঁবু থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে নিচু ঢাল বেয়ে নামলে ডেড মাউন্টেনের পাদদেশে একটা পাইন গাছের নিচে। এরপর এক সপ্তাহের মতন আরো খোঁজাখুঁজি চলে। ওই এক সপ্তাহে আরো তিনজনে পাওয়া যায়। এই তিনজন হচ্ছেন দলনেতা igor dyatlov, জিনাইদা কোলমোগ্রোভা এবং রুস্তেম স্লোভেডিনের। কিন্তু বাকি চারজনের মৃতদেহ পাওয়া যাচ্ছিল না। তারা আদৌ বেঁচে আছেন কিনা, কোথায় আছেন, এটা কোনোভাবে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই পাঁচজনের মৃতদেহ নিয়ে তখন দেশ জুড়ে একটা চাঞ্চল্য তৈরি হয়। সরকার একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে এবং বলে, একটা দায়সারা রিপোর্টের মতন দিয়ে সরকার বলে যে আসলে ওই দিন রাতে কোনোভাবে ভয়ঙ্কর তুষার ঝড় এবং কোনো একটা বরফ ধসের ঘটনা ঘটে, যেটার ফলে ভয় পেয়ে তাড়াহুড়া করে জামা কাপড় ছাড়া বা উপযুক্ত শীতের কাপড় চোপড় ছাড়াই তাঁবু থেকে বের হয়ে যায়, যার ফলে হাইপোথার্মিয়া আক্রান্ত হয়ে তারা মারা যায়। কিন্তু মানুষ এই ব্যাখ্যায় সন্তুষ্ট হতে পারছিল না, কারণ প্রথম যে দুজনের দেহ পাওয়া যায়, ইউরি দোরোশেঙ্কো আর ইউরি ক্রিভোনিশেঙ্কো, এই দুজনের পরনে লিটারালি কোনো জামা কাপড় ছিল না, তাদের শুধু আন্ডারওয়্যার পরা ছিল। শুধু তাই না, তাদেরকে যে পাইন গাছের নিচে পাওয়া যায়, ওই পাইন গাছের গায়ে ছোপ ছোপ রক্ত লেগেছিল, উপরে একটা ডাল ভাঙা। ধারণা করা হয় যে এই দুইজন পাইন গাছ বেয়ে উপরে উঠতে চাচ্ছিল, তারপর উঠেও অনেক দূর, পরে একটা ডাল ভেঙে তারা আবার নিচে পড়ে। প্রশ্ন হচ্ছে তারা কিসের ভয়ে, কি দেখে এইভাবে পাইন গাছের উপরে উঠতে চাচ্ছিল? দ্বিতীয়ত, দলনেতা igor dyatlov, তার দুই পায়ে দুই মোজা। একটা মানুষ কেন দুই পায়ে দুই মোজা পরে হাঁটবে? এছাড়াও তার শরীরের বিভিন্ন জায়গায় কোনো ধারালো লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে আপনার বডিতে টর্চার করলে যেরকম চিহ্ন থাকে, ওই ধরনের চিহ্ন আছে। আরো অদ্ভুত ব্যাপার হচ্ছে রুস্তেম স্লোভেডিন, যে ছিল ওই দলের সবচেয়ে শক্ত সামর্থ্য লোক, তার মাথা কেউ একজন মনে ছিল পাথর দিয়ে ভয়ঙ্করভাবে থেতলে দিয়েছে। হাইপোথার্মিয়ার কারণে তো কারো মাথা থেতলায় না, কারো দুই পায়ে দুই মোজা হয় না, কেউ গাছে ওঠার জন্য লাফালাফি করে না। তাহলে আসলে কি হয়েছিল? জল্পনা কল্পনা চলে বেশ কয়েকদিন। এর মধ্যে দুই মাস পর মে মাসের পাঁচ তারিখে স্থানীয় একজন মানসি উপজাতির লোক, নাম কুরিকভ, উনি ডেড মাউন্টেনের যে পাইন গাছের নিচে দুজনকে পাওয়া গেছিল, ওই পাইন গাছের পঁচাত্তর মিটার দূরে একটা গর্তের মতন জায়গায় আরো চারজনের মৃতদেহ পান। তারা হচ্ছেন নিকোলাই ব্রিনোলেস, সিমিয়ন জোলেতারিওভ, আলেকজান্ডার কোলেভাতভ এবং লুডমিলা দুবিনিনা। এদের ডেড বডি যখন পাওয়া গেল তখন পুরা ঘটনা একদমই ভিন্ন দিকে মোড় নেয়। এই ডেড বডিগুলি এমনি এমনি গর্তের নিচে আসে নাই। ময়না তদন্তের পর দেখা যায় যে তাদের মৃত্যুর পর কেউ একজন টেনে হিঁচড়ে এই দেহগুলি এখানে এনে রেখেছিল। কে করেছিল এই কাজ? তার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার, ওখানে যে নারী সদস্যের বডিটা পাওয়া যায় লুডমিলা দুবিনিনা, ওনার দুই চোখ উপড়ে ফেলা হয়েছে, জিহ্বাটা কেউ কেটে ফেলেছে এবং তার বুকের পাঁজরের দশটা হাড় ভাঙা। কোনো মানুষ বা প্রাণীর পক্ষে প্রচণ্ড জোরে আক্রমণ করে বা লাঠি দিয়ে পিটিয়ে এভাবে ভাঙা সম্ভব না। এটা এত ভয়ঙ্করভাবে ভেঙেছে যে আপনি যদি একটা বড় সড়ো জিপ বা ট্রাকের সঙ্গে ধাক্কা খান তাহলে কেবল এই ধরনের ফ্র্যাকচার হওয়া সম্ভব। তাহলে কে করেছিল এই কাজ? এছাড়াও দলের অন্য সদস্য যারা ছিল ওখানে চারজনের, যেমন সিমিয়ন জোলেতারিওভ আর আলেকজান্ডার কোলেভাতভ, এই দুইজনেরও চোখকে উপড়ে ফেলেছে, গায়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব আঘাতের চিহ্ন। কে আসলে তাদেরকে এই কাজটা করেছে? কিভাবে সম্ভব? আপনি এটাকে কি দিয়ে ব্যাখ্যা করবেন? যাই হোক, জল্পনা কল্পনা চলতে থাকে। আজকের দিনে এখনো পর্যন্ত যদিও সরকারিভাবে বলা হয়ে থাকে বরফ ধসের কারণে তাদের মাথায় আঘাত লেগেছে, আহ হাইপোথার্মিয়া কেউ কেউ মারা গেছে, আর তাদের যে আঘাতগুলি আছে ওগুলি হয়তো দ্রুত কোথাও দৌড়াইতে গিয়ে হাতে পায়ে বা গায়ে আঘাত লেগেছে এইভাবে বলে। কিন্তু আপনারা তো শুনলেন আমি যে কজগুলি বললাম, আলটিমেটলি কোনোটা এটা ব্যাখ্যা করে না। এই জন্য অনেক অল্টারনেটিভ ব্যাখ্যা আছে। কেউ কেউ বলে উত্তর মেরুতে অনেক সময় অভিকর্ষজ যে বল, এটার অনেক তারতম্য ঘটে। অভিকর্ষজ বল হুট করে কমে যাওয়ার কারণে তারা তাঁবু থেকে ছিটকে বের হয়ে গেছিল, তারপরে বিভিন্ন অংশের সঙ্গে বা পাহাড়ের বিভিন্ন জায়গায় আঘাত পেয়ে হাইপোথার্মিয়া তারা মারা যায়। প্রশ্ন হচ্ছে, অভিকর্ষজ বলের প্রভাবে কি কারো জিভ কেটে নেওয়া সম্ভব? অভিকর্ষজ বলের প্রভাবে কি কারো চোখ উপড়ে ফেলা সম্ভব? আরেকটা জায়গায় বলা হয় যে রাশিয়ার আর্মির হয়তো কোনো গোপন প্রজেক্ট ওখানে চলতেছিল যেটা ওরা দেখে ফেলে, এই কারণে রাশিয়ান আর্মি তাদেরকে মেরে ফেলে। বাট প্রশ্ন হচ্ছে, রাশিয়ান আর্মি যদি তাদেরকে মারবে তাহলে তারা তো খুব ভালোভাবে গোপনে মাটি চাপা দিয়ে, বরফ চাপা দিয়ে তাদেরকে মারতে পারতো। তাঁবুর ভেতরটা ছিটাবে কেন তাদেরকে? তাদেরকে কেন চোখ উপড়ে ফেলতে হবে, জিহ্বা কেটে ফেলতে হবে? কেউ জানে না। তৃতীয় যে মত সেটা হচ্ছে ইয়েতির আক্রমণ। দলের একজন সদস্য ছিল যার ক্যামেরায় একটা ছবি পাওয়া যায়, মানুষের চেয়ে অনেক লম্বা একটা প্রাণীর ছবি তারা তুলেছিল। ওই ছবিকে স্পেকুলেট করে কেউ কেউ বলে যে খুব সম্ভবত ইয়েতি বা যে বরফ মানব, যেটার আসলে বাস্তবে কোনো অস্তিত্ব এখন পর্যন্ত পাওয়া যায় না, এরকম ইয়েতি টাইপ কেউ একজন তাদেরকে ধরে মেরে ফেলেছিল। কোনটা সত্য কোনটা মিথ্যা বলা খুবই কঠিন, বাট এটা ছিল পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্করতম একটা ঘটনা, যেখানে নয়টা তাজা প্রাণ চিরতরে হারিয়ে গিয়েছিল। তো হোপফুলি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আর আমি আমার নেক্সট ভিডিওগুলি তৈরি করব বিভিন্ন রহস্য উদ্ঘাটনের মাধ্যমে আমরা কোথায় পৌঁছতে পারি তা নিয়ে। হোপফুলি সামনে আপনারা আরো ইন্টারেস্টিং, আরো রহস্যময় সব ভিডিও পাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।